অভিনব কায়দায় পাচার করা হচ্ছে মাদক। গোপন সংবাদের ভিত্তিতে ডিবি পুলিশ সেই মাদক ধরার জন্য অভিযান চালায় এবং পরে একটি লোহার বস্তুতে সেই মাদক ভরে রাখা হয় এবং পরে সেটি ডিবি পুলিশ উদ্ধার করে। উদ্ধারের পর আসলে যে পাত্রটি, লোহার পাত্রটিতে মাদক বহন করা হচ্ছে, সেই পাত্রটি হাতুড়ি দিয়ে পিটিয়ে সেটি খোলার চেষ্টা করে দীর্ঘ সময় ধরে, কিন্তু সেখানে এত শক্ত লোহার পাতল যেটি, সেটি কোনোভাবেই ভাঙতে পারছিল না। পরে দীর্ঘ সময় চেষ্টা চালায়, এভাবেই চেষ্টা চালানোর পর সেই বাক্সটি খোলার চেষ্টা করে কয়েকজন, তিনজন ডিবি পুলিশ, এবং তারা বিভিন্ন ধরনের হাতিয়ার ব্যবহার করে সেই লোহার পাত্রটি খোলার চেষ্টা করে দীর্ঘ সময় ধরে। যেটি দেখা যাচ্ছে যে একের পর এক কিন্তু সেই যে লোহার ইয়েটি খোলার জন্য, কাটার জন্য বিভিন্ন ধরনের অস্ত্র ব্যবহার করা হচ্ছে, হাতুড়ি দিয়ে পেটানো হচ্ছে, তারপরও কিন্তু সেটি খুলতে পারছে না কোনোভাবে। কারণ চোরা কারবারিরা কতটা গভীরভাবে, কতটা সু সুচারুভাবে সেই পাত্রটি, লোহার পাত্রটি মানে ঝালাই করেছিল কারেন্টের, সেই ঝালাইয়ের পর সেখানে কিন্তু মাদকদ্রব্য ঢোকানোর পর সেটি একেবারেই গ্যাসের ঝালাই দিয়ে বন্ধ করে দেয়া হয়েছে, যাতে কোনোভাবে সেটি খুলতে না পারে এবং সেটি নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছায়। তারপরও যে তারা কিন্তু একেবারে সঠিক তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করে এবং সেই যে মাদক, বিভিন্ন ধরনের ট্যাবলেট, বাবা ট্যাবলেট বা অন্যান্য ট্যাবলেট, যে দামি মাদক, সেটি পরে শেষ পর্যন্ত দেখেন কিভাবে খুলে ফেললো এবং এর ভিতরে কিন্তু সেই ট্যাবলেট ভর্তি, যেটি ডিবি পুলিশ হাতে নিয়ে দেখতেছে। এই হলো দেশের চোরা কারবারিদের অবস্থা। ধন্যবাদ।